নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার রয়েছে। প্রথমেই যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ফেডরিকো গ্যালেগোকে নিয়ে। ফেডরিকো গ্যালেগো উরুগুয়ান এই ফুটবলারটি ISL-এর মঞ্চে খুবই একজন নামকরা বিদেশি প্লেয়ার ছিলেন। লাস্ট তিনি খেলেছিলেন কিন্তু মোহনবাগান দলের হয়ে, মানে মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি ফুটবলার কিন্তু সদ্য কিছুদিন আগেই ফুটবল জীবন থেকে অবসর ঘোষণা করেছে। তো এটা মোটামুটি অ্যাজ এ গ্যালেগোর ফ্যান হিসেবে যেরকম একটা খারাপ খবর, কিন্তু কোনো না কোনো ফুটবলারকে আর কি একটা সময় এসে অবসর ঘোষণা করতেই হতো। তো সেই মতো তিনি অবসর ঘোষণা করেছেন। কিন্তু এর পাশাপাশি এই যে এই খারাপ খবরের পাশাপাশি একটা ভালো খবরও সে দিয়েছে, সে কিন্তু ফুটবল জীবনেই থাকছে, কানেক্ট থাকছে। সেটা কি করে? সেটা হচ্ছে নতুন করে সে কিন্তু কোচের লাইনে আসছে, হেড কোচ হতে চাইছেন। এখন সে কোচিং লাইফটা শুরু করেছেন। উরুগুয়ের একটা থার্ড ডিভিশন লিগের একটি ক্লাবের কোচের দায়িত্বে সে কিন্তু অ্যাজ এ হেড কোচের দায়িত্বে রয়েছেন, বা অ্যাজ এ হেড কোচ হিসেবে সে কিন্তু তার কোচিং কেরিয়ার শুরু করেছে। তো আশা করব তার কোচিং কেরিয়ার যেন খুব ভালোভাবে সফল হয় এবং খুব তাড়াতাড়ি আমরা একটা সময় গিয়ে দেখতেও পারি, যদি খুব ভালোভাবে কোচিং করাতে পারেন তাহলে ইন্ডিয়ান ফুটবলে ISL-এ না দেখলেও আমরা দ্বিতীয় ডিভিশন লিগ যেরকম আই লিগে দেখতেই পারি, বা অন্যান্য সুপার লিগ কেরালা যেরকম স্টেট লিগ হয় সেগুলোতেও আমরা দেখতে পারি। এরপর তোমাদেরকে কিন্তু জানাতে চলেছি যে ISL-এর ভবিষ্যৎ নিয়ে গতকাল একটা কিন্তু মিটিং করা হয়েছিল, সেই মিটিংয়ে কী কী আপডেট এসছে সেটাই তোমাদেরকে এখন জানাবো। তো ISL-এর গতকালের মিটিংয়ে যা যা আলোচনা হয়েছে সেখানে আলোচনা হয়েছে যে আগে বাজেট পুরোপুরি ফিক্সড করতে হবে। হ্যাঁ, ক্লাবগুলি একসাথে জোট হয়ে যে বাজেটের কথা বলেছিল সেখানে তো AIFF সম্মতি দিয়েছে, কিন্তু এটা সরকারিভাবে একদম পুরোপুরি ফিক্সড করতে হবে, এই বিষয়টা গতকালের মিটিংয়ে তুলে ধরা হয়েছিল। আর ক্লাবগুলোকে বলতে হবে যে তাদের কন্ট্রিবিউশন কতটা তারা দিতে পারবে সেটা ফাইনাল করতে হবে, এরকমও বিষয় আলোচনা হয়েছে গতকালের মিটিংয়ে। এবং AFC-র দিকে সবাই তাকিয়েছিল, কারণ সবকটা দল ISL খেলতে রাজি আছে, কিন্তু তারা চায় যে AFC থেকে তারা যদি কোনো স্লট না পায় তাহলে হয়তো নাও খেলতে পারে ISL। কারণ মেনলি এশিয়ার মঞ্চেই কোনো কম্পিটিশনে যদি ISL-এর ক্লাবগুলো না থাকে তাহলে তো ISL খেলে লাভ নেই। কারণ সব ক্লাবেদেরই একটা স্বপ্ন থাকে যে AFC-র এশিয়ান মঞ্চে মোটামুটি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার, যেটা এতদিন ধরে করে আসছে। কিন্তু এখন যে ভবিষ্যৎ ইন্ডিয়ান ফুটবলে রয়েছে তাতে করে কিন্তু এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। তাই এই প্রশ্নের উত্তরে AFC-র দিকে তাকিয়েছিল। তো AFC পরিষ্কারভাবে বলে দিয়েছে যে AIFF-কে আগে বলতে হবে সব মিলিয়ে নতুন মরশুমের জন্য এক একটা দল কটা করে ম্যাচ খেলবে এবং লিগ কী ফরম্যাটে হবে, এটা কিন্তু জানাতে বলা হয়েছে AIFF-কে AFC-র তরফ থেকে। তো যেটুকু খবর পেলাম যে AFC কাছে AIFF কিন্তু এই বিষয়গুলো নিয়ে মেলও করে দিয়েছে, মানে কেমন কী পদ্ধতিতে ম্যাচ বা কী ফরম্যাটে চলবে এইগুলো নিয়ে কিন্তু মোটামুটি একটা মেল করে দিয়েছে। আর এই যে কটা করে ম্যাচ খেলবে, কি পদ্ধতিতে লিগ চলবে, এই সমস্ত বিষয় জানালে তখন কিন্তু ভেবেচিন্তে দেখবে যে AFC তাদের কোনো স্লট দেয় কি না AFC-র মঞ্চে খেলার জন্য, যেরকম ACL 2 হয়, AFC champions league হয়, এরকম। তো এখানে খেলার জন্য কোনো স্লট পাবে কি না সেটা তারা কিন্তু বলে দেবে তারপর। AFC-র তরফ থেকে এরকমই কিন্তু একটা কথা পরিষ্কারভাবে জানানো হয়েছে। আর এদিন বিনয় চোপড়া কিন্তু উপস্থিত ছিলেন না, কারণ সে আগেই AIFF-কে জানিয়ে দিয়েছিলেন যে FSDL ছাড়া আর কোনো কেউ কি আছে ISL সম্প্রচার করার জন্য, মানে FSDL-এর হাত এর মধ্যে কতটা রয়েছে, তারা কীভাবে কী সাহায্য করবে, এটা কিন্তু জানতে চেয়েছে AIFF-কে বিনয় চোপড়া। তো এই বিষয় নিয়ে এখনও অবধি কোনো রকম আপডেট পাওয়া যায়নি। আর বিনয় চোপড়া কিন্তু গতকালের মিটিংয়ে কিন্তু ছিলেন না। এছাড়া বন্ধুরা, সবশেষে যে আপডেটটা শেয়ার করবে সেটা হচ্ছে উড়িষ্যা দল কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাদের ফিনান্সিয়াল গ্যারান্টি যদি তারা না পায় তাহলে কিন্তু দল তারা বানাবে না। তাই আগামী দুদিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই বছরের দুদিনও, আর এই ক্ষেত্রে কিন্তু এই দুদিনও খুবই গুরুত্বপূর্ণ। তো সব বিষয়টা আগামী দুদিনের মধ্যে আরও ভালোভাবে ক্লিয়ার হওয়া যাবে। তো মিটিংয়ে যা যা হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে একতরফা আপডেট তোমাদেরকে জানালাম।